কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাইবু ভালোবাসা ভুল সারাটি জীবন ধরে দিতে হয় শুধু সেই ভুলের মাসু কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই সারাটি জীবন ধরে দিতে হয় শুধু সেই ভুলের মাসু কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ঘর সেই তুলেছে বুক ভাঙা বেদেছিল যে বুকে ঘর সেই তুলে সে বুক বাঙা ছিল স্বপ্নে আমার সত্যি হয়ে উঠল নায়ার সে তুলেছে বুক ভাঙা জর সত্যি হয়ে কিছু কিছু মানুষের হয়ে যায় খেলার পুতুল কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল সে ভালবেসে অন্ধকারও সে হয়ে হৃদয়ে প্রেমের ফুল ফোটালাম বিনিময়ে তার কাটাই পেলাম কিছু কিছু মানুষের বাঘে কোনো দিন ফোটেই না ফুল কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল সারাটি জীবন ধরে দিতে হয় সেই শুধু ভুলের মাসুল কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই তারাটি জীবন ধরে দিতে শুধু সেই ভুলের মাসু ধন্যবাদ সকলকে